হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সবাইকে আমার নতুন রেসিপি দেখার জন্য random cooking and blog থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নষ্ট হয়ে যাওয়া দুধ অথবা ফেটে যাওয়া দুধ থেকে ছানা তৈরি করবেন। আমরা কিন্তু বাসা বাড়িতে দুধ জ্বালাই, আর অনেক সময় দেখা গেছে দুধ জ্বালাতে গিয়ে দুধ নষ্ট হয়ে যায়। আবার কখনো দেখা গেছে দুধ খেয়ে কিছু অংশ থাকে, সেই কিছু অংশ জ্বালাতে ভুলে যায়, পরবর্তীতে দেখা যায় সেই বাকি অংশ নষ্ট হয়ে গেছে, কিন্তু আমরা ওই দুধটা ফেলে দিই। আসলে আমরা ওই দুধটা ফেলে না দিয়ে আমরা যদি ওটা জ্বালাই বা জ্বালিয়ে একটা ছানা তৈরি করি, তাহলে কিন্তু সুন্দর একটা রেসিপি হয় বা খুবই একটা স্বাস্থ্যকর খাবার। তো চলুন মূল ভিডিওতে। এই তো দেখেন আমি দুধটাকে কিন্তু জ্বালিয়ে নিছি। কত সময় এভাবে জ্বালানোর পরে এখন কিন্তু পানি থেকে দুধটা আলাদা হয়ে গেছে। তো এখন আমি ভালোভাবে আলাদা করার জন্য একটা লেবু নিয়ে নিছি, আর লেবু থেকে যে একটা রস বের করছি আমি সম্পূর্ণ রসটা কিন্তু এই দুধের ভিতর দিয়ে দিছি। আর দুধের ভিতর দেওয়ার পরে এখন কিন্তু কত সময় নেড়ে চেড়ে নেব, আর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না হয় আবার নিচ থেকে লেগে যেতে পারে। এখন কিন্তু দুধটা থেকে ছানাটা আলাদা হয়ে গেছে। আর আলাদা হওয়ার পরে এখন আমি এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ওই যে দুধ থেকে যে পানিটা বের হয়েছে, আমি ছানা থেকে যে পানিটা বের হয়েছে ওটা কিন্তু আমি আলাদা করে ফেলে দিছি। আর সামান্য পরিমাণে পানি রাখছি, কারণ এখানে আমি চিনি অ্যাড করবো। আর চিনি অ্যাড করলে পরে যাতে ওই পানির সাথে এটা গলে ভালোভাবে ছানাটার ভিতর প্রবেশ করে বা ভালোভাবে ছানাটা হয়ে যায়, এই জন্য। তো আমি দেখেন চিনি যতটুকু দিচ্ছি, হ্যাঁ, এক কাপের অর্ধেক কাপ আমি চিনি দিছি। আর দেওয়ার পরে এখন আমি এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওই যে দলা পাকিয়েছিল ওই দলাটাকেও কিন্তু আমি আস্তে আস্তে করে ভেঙে দিছি। তা ভাঙার পরে এই দেখেন আমার ছানাটা কিন্তু প্রায় আঠালো ভাব হয়ে আসছে। যখন এটা আঠালো ভাব হয়ে আসবে তখন এটাকে আমরা নামিয়ে নেব। এখন আমি এটাকে ভালোভাবে একটা শেপ দিয়ে নেব। তো ওই শেপ দিয়ে দেখেন আমি এই চামচের সাহায্যে কিন্তু ভালোভাবে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। আর এভাবে শেপ দেওয়ার পরে কিছু সময় আমি রেখে দেবো, প্রায় 30 মিনিটের মতো রেখে দেবো, যাতে করে এটা শক্ত হয়ে যায়। তো এই তো কিন্তু আমার শেপ দেয়া হয়ে গেছে। আর এখন ভালোভাবে এটা জমাট বেঁধে গেছে, দেখতেই পাচ্ছেন খুব শক্ত হয়ে গেছে। আর এখন আমি এই নাইফের সাহায্যে এটাকে কেটে নিব। তা আমার যেহেতু দুধ অল্প ছিল সেজন্য আমার কিন্তু ছানাও অল্প হয়েছে। আপনারা যদি বেশি দুধ জ্বালান বা বেশি দুধ নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনাদেরও অনেক বেশি ছানা হবে।
ছানা বা সন্দেশ বলতে পারেন এটাকে। তো এখন আমি এই যে নাইফের সাহায্যে এটাকে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি কেটে কেটে এই যে 4 টুকরো করে নেব, কারণ অল্প আমার ছানা। আসলে এই খাবারটা খুবই হেলদি। আমিও আগে দুধ জ্বালিয়ে কিন্তু মাঝে মধ্যে ফেলে দিতাম যখন নষ্ট হয়ে যেত, কিন্তু যখন আমি এটাকে ওর বাবা বলেছে যে দুধটাকে তুমি নষ্ট করে ফেলে দাও কেন, এটা থেকে তো ছানা তৈরি করা যায়, তাহলে এটা কেন তুমি নষ্ট করতেছো? সে বলার পরে আমি এই কাজটা করছি, আর দেখলাম যে কাজটা করার পরে সত্যি একটা সুস্বাদু খাবার। এত সুস্বাদু এই খাবারটা আমি আগে কখনো বুঝিনি, যখন নিজে হাতে তৈরি করে নিজে খেলাম তখন বুঝতে পারলাম যে না, আসলেই এই খাবারটা অনেক সুস্বাদু খাবার, বা আমরা অযথা এগুলো ফেলে দিই। তো আশা করি আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে আমার রেসিপিটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।